বাংলা আমার মাতৃভাষা না, আমি বাংলা শিখেছি। কেন জানেন? এই যে আপনাদের সামনে কথা বলার জন্য শিখেছি। আপনি আমাকে কেন ট্যাগ লাগাইলেন? পাকিস্তানি ট্যাগটা কেন লাগাইলেন? ভাই, কেন আমাকে পাকিস্তানি বলেন? ওয়াই? আমি কিভাবে পাকিস্তানি হলাম? আপনি পাঁচটা জীবিত তাজা প্রাণকে ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারলেন কেন? তিনটা বাড়ি থাকার পরেও আমার জন্ম কেন বিহারি বস্তিতে? আমার জন্ম কেন উদ্বাস্তু শিবিরে? আমার কি অপরাধ? আজকে আমি ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকি যে আমার প্রপার্টির সামনে বড় বড় দালান। 71-এর কথা চলে আসেন আপনারা, 25শে মার্চের কথা চলে আসেন। আরে ভাই, কেন ইতিহাসটা আপনারা ড্রপ কেন করেন? আপনারা মাঝখান থেকে মাঝখান থেকে বাদ দিয়ে দিয়ে আপনারা ড্রপ কেন করেন? একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য তাকে অশিক্ষিত করে দেন। বিগত 54 বছর আমি কাঁটাতারের বেড়ার মধ্যে বন্দী আছি কেন? 71-এর আগে আমাদের তিনটা বাড়ি, মিরপুর 6 নম্বর বাজার মসজিদের সাথে, এভিনিউ 5, 12 নম্বর, তিনটা বাড়ি থাকার পরেও আমার জন্ম কেন বিহারি বস্তিতে? আমার জন্ম কেন উদ্বাস্তু শিবিরে? আমার কি অপরাধ? আজকে আমি ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকি যে আমার প্রপার্টির সামনে বড় বড় দালান। আমার অপরাধটা কি? আমি কি ভাই, কেন আমাকে পাকিস্তানি বলেন? ওয়াই? আমি কিভাবে পাকিস্তানি হলাম? বিহার যদি পাকিস্তানের অংশ হয়, আমি পাকিস্তানি। বিহার যদি পাকিস্তানের অংশ হয়, আমি পাকিস্তানি। আপনি আমাকে বিহারিও বলবেন এবং আপনি পাকিস্তানিও বলবেন, এটা আমি মানি না। আপনি আমাকে অস্ত্র দেন, আমি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করব, বিহারকে আজাদ করব, পাকিস্তানের অংশ বানাবো, দেন আমি পাকিস্তানি। বিহারও বলবেন, বিহারিও বলবেন, পাকিস্তানিও বলবেন, ওয়াই? আপনি আমাকে কেন ট্যাগ লাগাইলেন? পাকিস্তানি ট্যাগটা কেন লাগাইলেন? যদি আমার মাতৃভাষা যদি উর্দু হয়ে থাকে, আমি আপনাদের সাথে বাংলা কথা বলছি না, বাংলা আমার মাতৃভাষা না, বাংলা আমার মাতৃভাষা না। আমি বাংলা শিখেছি কেন জানেন? এই যে আপনাদের সামনে কথা বলার জন্য শিখেছি। আমি যখন বাংলা কথা বলি না, তখন আমি শব্দগুলোকে মানে চয়ন করতেছি যে অ্যাকচুয়ালি এখানে কোন শব্দগুলো ব্যবহার হবে। আমার মাইন্ডটা ওইদিকে কনভার্ট হচ্ছে, হ্যাঁ, যে আমি এখানে এই শব্দ ব্যবহার করব, এখানে এই শব্দ, একদিক থেকে আমি শব্দগুলো বাছাই করে আনতেছি, অন্যদিকে আবার প্রেজেন্টেশন করতেছি। আমার মাইন্ডে কিন্তু দুই জায়গায় এঙ্গেজ আছে। আমি বাংলা ভাষা শিখে আপনাদের সামনে আসছি, এই যে এই আমার কথা বলার জন্য। আমার ভাই, যেই সাবজেক্ট নিয়ে কথা হচ্ছে, মুহাজিরদের বিষয় নিয়ে, মুহাজিররা, এদের সাথে বেইমানি করা হয়েছে, মুহাজিরদের সাথে বেইমানি করা হয়েছে। আমাদের প্রপার্টিগুলা, আমাদের ঘর বাড়ি, যেখানে আপনার মিরপুর 1 number, 2 number, 6 number, 7 number, first colony, second colony, পুরো ধানমন্ডি 80%, 95 গুলশান মুহাজিরদের প্রপার্টি ছিল। কেন এগুলো দখল করা হয়েছে?